বন্ধুরা নমস্কার। ঝাড়খন্ডে এনডি ইন্ডিয়া জোটের খেলায় এনডিএ ব্যাকফুটে চলে এসেছে। ইন্ডিয়া জোট হঠাৎ এমন খেলা খেলেছে যেটা কল্পনা করতে পারেনি বিজেপির নেতৃত্বাধীন এনডিএ। তাদের ধারণা ছিল যে এবারের বিধানসভা নির্বাচনে ঝাড়খন্ডে আপনার হেমন্ত সোরেন ময়দানে থেকে পার্টিকে সাহায্য করতে পারবেন না এবং হেমন্ত সোরেন জেলে থাকলে মিনিমাম বেনিফিট Jharkhand মুক্তি মোর্চা পাবে, ভোটের মধ্যে সহানুভূতির ভোট পাবে, কিন্তু অল্প পরিমাণে পাবে, এটা বেশি পরিমাণে পেতে পারবে না। কিন্তু প্রথম ধাক্কাটা তারা খেয়েছেন যখন Jharkhand হাইকোর্ট হেমন্ত সোরেনকে বেল দিলেন। বেল দেওয়ার পরে তিনি মুক্ত হয়ে গেলেন। এবার মুক্ত হয়ে গিয়ে মুক্ত পাখির মতন তিনি মানুষের মাঝখানে এসে তার সঙ্গে যে অন্যায় হয়েছে সেই কথা তিনি বলতে পারছেন এবং নিজে মুখে মিডিয়ার সামনে, জনগণের সামনে তিনি তার প্রধান প্রতিপক্ষ বিজেপি এবং এনডিএকে তিনি আক্রমণ করার সুযোগ পাচ্ছেন। এইটা বিজেপি প্রথম একটা বড় ধাক্কা খেল। দ্বিতীয় ধাক্কা খেল যখন ইন্ডিয়া ব্লক ঝাড়খন্ডে একসাথে বসে মিটিং করে তারা সিদ্ধান্ত নিল, পরিকল্পনা করলো যে চম্পাই সোরেনের সোরেনের নেতৃত্বাধীন যে ঝাড়খন্ডের ইন্ডিয়া জোটের সরকার চলছে সেই সরকার পদত্যাগ করবে এবং চম্পাই সোরেনের জায়গাতে হেমন্ত সোরেন আবার মুখ্যমন্ত্রী হবেন। এখন কেন হঠাৎ করে তারা এরকম সিদ্ধান্ত নিল? অনেকের ধারণা ছিল, আমারও ধারণা ছিল, হেমন্ত সোরেন হয়তো আরেকবার মুখ্যমন্ত্রী হবেন না, তিনি চম্পাই সোরেনকে সামনে রেখেই নির্বাচনে যাবেন। কিন্তু তারা কেন এই সিদ্ধান্ত নিলেন না? তারা কেন আবার হেমন্ত সোরেনকেই সামনে রাখলেন? এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে একটা বড় চাল রয়েছে, একটা বড় খেলা রয়েছে, একটা বড় পরিকল্পনা রয়েছে। সেটা কি? সেইটা হলো যে হেমন্ত সোরেনকে বিজেপি এই নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের সংস্থা ইডি জেলে ঢোকানোর ফলে যে ভাবাবেগ তৈরি হয়েছে, যে বেনিফিটটা তিনি পেয়েছেন, তাকে কেন্দ্র করে যে একটা আবেগ তৈরি হয়েছে, যে আবেগের কারণে এবারে লোকসভা নির্বাচনেও ইন্ডিয়া জোট সুবিধা পেয়েছে, ভালো রেজাল্ট করেছে তুলনামূলকভাবে এবার ঝাড়খন্ডে, সেই আবেগটাকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে দেওয়া যাবে যদি তিনি সামনে থেকে দলকে নেতৃত্ব দেন। কারণ তার পরিবার এই ঝাড়খন্ডের রাজনীতিতে সবচেয়ে প্রভাবশালী পরিবার এবং এই যে হেমন্ত সোরেন, তিনি এর আগেও দু দুবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন, তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে। মূলত তিনি তার পার্টির পোস্টার বয় এবং মূলত তিনি ইন্ডিয়া জোটের পোস্টার বয় ঝাড়খন্ডের মধ্যে। ঝাড়খন্ডে হেমন্ত সোরেনের চেয়ে বড় কোনো নেতা ইন্ডিয়া জোটে আর নেই। আর চম্পাই সোরেন তিনিও পশ্চাৎপদ শ্রেণী থেকে এসেছেন, কিন্তু তিনি ভালো বক্তা না বা তার সেই গ্রহণযোগ্যতা নাই যে গ্রহণযোগ্যতা হেমন্ত সোরেনের বা শিবু সোরেনের রয়েছে। যার কারণে এই বিধানসভা নির্বাচনের আগে যদি হেমন্ত সোরেন আরেকবার শপথ গ্রহণ করে মুখ্যমন্ত্রী হিসাবে সরকারের নেতৃত্ব দেন, তাহলে সেই আবেগটাকে সারা রাজ্যে তিনি একটা জন আন্দোলনে পরিণত করতে পারবেন। আর যদি মাঝখানে তাকে আবার গ্রেপ্তার করা হয়, তাহলে তিনি অরবিন্দ কেজরিওয়ালের মতন পদত্যাগ না করে মুখ্যমন্ত্রী হিসাবে থাকবেন এবং জেলে জেলে বসে তিনি সরকার চালানোর দাবি করবেন, যেমনটা দাবি আম আদমি পার্টি আপনার দিল্লিতে করে আসছেন। এবং এর ফলে সারা দেশের মানুষের একটা আলাদাভাবে তারা দৃষ্টি আকৃষ্ট করতে পেরেছেন। এখন প্রথম কথা হলো যে এই যে তার বেল পেয়ে সামনে আসা, তারপরে ইডি এনফোর্স এনফোর্সমেন্ট ডিরেক্টর প্রথমে হাইকোর্টে ইডি আপনার দাবি জানিয়েছিল যে তাকে বেল করার আগে, বেল দেওয়ার আগে তাদেরকে যাতে আটচল্লিশ ঘন্টার সুযোগ দেওয়া হয়, যাতে তারা সুপ্রিম কোর্টে আবেদন জানান জানাতে পারেন। কিন্তু হাইকোর্ট এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে সেই সুবিধা দেননি। হাইকোর্টের দৃষ্টিতে তিনি নির্দোষ এবং তাকে জেল বেল দেওয়া হয়, জেল থেকে তাকে মুক্তি দেওয়া হয়। এরপরে সম্প্রতি কি করেছে ইডি, ইডি সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে আবেদন জমা দিয়েছে যাতে তার এ বেল যে দেয়া হয়েছে তাকে তার উপর স্থগিতাদেশ জারি করা হয়। এখন ধরুন যদি সুপ্রিম কোর্টে তার জামিন যদি স্থগিত রাখা হয়, তাহলে তাকে আবার জেলে যেতে হবে। এবার এবার যদি তিনি জেলে যান তাহলে যাবেন মুখ্যমন্ত্রী হিসাবে, তিনি পদত্যাগ করবেন না, যেটা তাদের পরিকল্পনা বোঝা যাচ্ছে, পদত্যাগ না করে জেলে যাবেন। ফলে এর একটা বিরাট প্রভাব নির্বাচনের আগে পড়বে, কারণ এই বছরের শেষের দিকে ঝাড়খণ্ডেও বিধানসভা নির্বাচন রয়েছে, হরিয়ানা এবং মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের সঙ্গে ঝাড়খণ্ডেও বিধানসভা নির্বাচন হবে। ফলে এখন নির্বাচন নির্বাচন পরিবেশ সেই রাজ্যে, এখন সবগুলি রাজনৈতিক দল ময়দানে রয়েছে। বিজেপি চাইছে যে ভালো রেজাল্ট করতে, ক্ষমতায় ফিরতে, কিন্তু বিজেপির কাছে চ্যালেঞ্জ হলো যে এই যে গ্রেপ্তার করা হেমন্ত সোরেনকে, এই গ্রেপ্তার করা এটা বুমেরাং হয়ে যাচ্ছে। লোকসভা নির্বাচনে তো অন্ততপক্ষে বুমেরাং হয়েছে, বিধানসভা নির্বাচনেও বুমেরাং হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এর মধ্যে আজকে খবর এসেছে যে হেমন্ত সোরেন আগামী সাত তারিখ, আজকে তো চার জুলাই, তিনি সাত জুলাই আপনার তৃতীয়বারের জন্য তিনি শপথ গ্রহণ করবেন ঝাড়খন্ডের মুখ্যমন্ত্রী হিসাবে।
আটচল্লিশ বছর বয়স এই হেমন্ত সোরেনের। আটচল্লিশ বছর বয়সের মধ্যে তিনি এর আগে দু দুবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, এবার তৃতীয়বার শপথ গ্রহণ করবেন। এবং এইবারে তার শপথ গ্রহণ বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এবারের শপথ গ্রহণের সময় তার বিরুদ্ধে ইডির মামলা রয়েছে, আপনার জমি কেলেঙ্কারির মামলা রয়েছে এবং সেই মামলাতে হাইকোর্ট, যে হাইকোর্ট তার বেল পিটিশন এর আগে রিজেক্ট করেছিল এবং তার bail petition supreme court reject করেছিল, লোয়ার কোর্ট রিজেক্ট করেছিল, সেই অবস্থাতে তিনি আবার হাইকোর্ট থেকে বেল পেয়েছেন এবং হাইকোর্ট এক্ষেত্রে ইডিকে খুব কঠিন কঠিন বাক্যবাণে জর্জরিত করেছে। এইরকম একটা অবস্থাতে তিনি প্লাস পয়েন্টে আছেন অনেক। ঝাড়খন্ডের মানুষের কাছে গিয়ে তিনি বলতে পারবেন যে হাইকোর্ট দেখো, হাইকোর্টের অবজারভেশনে আমি নির্দোষ, তো সুতরাং ষড়যন্ত্র করে আমাকে ফাঁসানো হয়েছিল, আমরা পিছিয়ে পড়া বলে, আমরা ট্রাইবেল বলে আমাদেরকে এরা যারা অগ্রসর শ্রেণীর মানুষজন রয়েছে, যারা নেতারা রয়েছে, তারা চায় না আমাদের ভালো, আমরা পিছিয়ে পড়া, ওরা সামনে আসি, এইরকমভাবেই তিনি ভাষণ দিয়ে আসছেন, এরকমভাবেই তিনি বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করছেন। এবং বিজেপিকে এইরকমভাবে তিনি যত বেশি করে খোঁচা দেবেন তত বেশি করে ব্যাকফুটে চলে যেতে বাধ্য হবে বিজেপি এবং এনডিএ জোট। তো যার ফলে ঝাড়খন্ডের নির্বাচন যত এগিয়ে আসছে এবং ইন্ডিয়া জোটের এই সমস্ত পরিকল্পনা তারা যেভাবে রূপায়িত করছে, তাতে এটা পরিষ্কার যে ঝাড়খন্ড বিধানসভা নির্বাচনের আগে সে রাজ্যে আপনার এনডিএ জোট নিজের ভুলের কারণে, নিজেরই আপনার অদূরদর্শী পরিকল্পনার কারণে, অন্যান্য অনেক জায়গাতেই এরকম অপরিণামদর্শী সিদ্ধান্তের কারণে বিজেপিকে ভুগতে হয়েছে, এনডিএকে ভুগতে হয়েছে, এই ক্ষেত্রেও তাদের অদূরদর্শী পরিকল্পনা এটা এখন স্পষ্টভাবে ভাবে বোঝা যাচ্ছে। কারণ যে পরিকল্পনা মাঝপথে গিয়ে মুখ থুবড়ে পড়ে, যে পরিকল্পনাকে তার লক্ষ্য পর্যন্ত নিয়ে যেতে পারে না, যে পরিকল্পনা তার যাকে তার প্রধান প্রতিপক্ষ বলে ভাবছে, যাকে টাইট করতে চাইছে, তাকে টাইট করতে পারে না, উল্টো নিজে টাইট হয়ে যায়, সেই পরিকল্পনা যারা করে তাদের যে এখানে বুদ্ধিমত্তার কোনো না কোনো একটা জায়গাতে যে ঘাটতি আছে এটা স্পষ্ট বোঝা যায়। তো এইটাই ঘটছে, এটা অন্যান্য অনেক জায়গাতেই ঘটেছে, এটা মহারাষ্ট্র ঘটেছে, এটা হরিয়ানাতে ঘটেছে, এটা কর্ণাটকে ঘটেছে, এটা মধ্যপ্রদেশে ঘটেছে। মধ্যপ্রদেশ তো ঠিক আছে কোনো না কোনোভাবে রিকভার করে নিয়েছে, এটা উত্তরপ্রদেশে ঘটেছে, রিকভার করতে পারেনি। এটা ঝাড়খণ্ডেও ঘটেছে এবং ঝাড়খণ্ডে রিকভার করার কোনো সম্ভাবনা এই মুহূর্ত পর্যন্ত দেখা যাচ্ছে না। আগামী দিনে কতটুকু পারবে, যে সরকার নিজে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন্দ্রে, সেই সরকারের নেতৃত্বে এনডিএ কতটা এই ঝাড়খণ্ডের মধ্যে তার অবস্থা পরিবর্তন করতে পারবে, সেটা সন্দেহের ব্যাপার। আর ঝাড়খন্ডে এবারের বিধানসভা নির্বাচনে এনডিএর দুই শরিক মুখোমুখি হবে। বিজেপি তো সেখানে প্রধান বিরোধী দল, এবার জেডিইউ, বিহার থেকে জেডিইউ জানিয়ে দিয়েছে যে জেডিইউ ঝাড়খন্ডে লড়াই করবে, আর জেডিইউকে কোনোভাবেই সিট আসন ছেড়ে দিতে রাজি হবে না বিজেপি। সেই ক্ষেত্রে জেডিইউ নিজে আলাদা করে লড়াই করে বিজেপির বরং ক্ষতি করার চেষ্টা করবে। তো যার কারণে সব মিলিয়ে যে এনডিএ এবং বিজেপি ঝাড়খন্ডে ব্যাকফুটে চলে গেছে, এটা এখন যত দিন যাচ্ছে, যত সময় গড়াচ্ছে, তত স্পষ্টভাবে সবার সামনে চলে আসছে। আপনাদের এক্ষেত্রে কী মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।